আসসালামু আলাইকুম। যারা বিদেশের মাটিতে আছেন তারা অবশ্যই এই কার্ডটা চিনেন, বুঝতে পেরেছেন? BMET card. আপনি বাংলাদেশ হয়ে যখন বৈধভাবে বিশ্বের অন্য কোনো রাষ্ট্রে যাবেন বিমানবন্দর দিয়া, তখন কিন্তু এই কার্ডটা আপনাকে শো করতে হয়। আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সেই এজেন্সি কি করে, আপনার নামে সরকারের কাছে একটা আবেদন করে। আবেদন করলে সরকার কিন্তু এই কার্ডটা দেয়। হ্যাঁ, এখন এই কার্ডটার অনেক উপকারিতা হচ্ছে কি, ধরেন আপনার লোন নেওয়া লাগবে, বাংলাদেশে একটা জায়গায় লোন নেওয়া লাগবে। এখন লোন নেওয়ার জন্য আপনাকে পরিচয় দিতে হবে যে আপনি একজন প্রবাসী। তখন এটার পিছনে একটা নাম্বার আছে, নাম্বারটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, নাম্বার আছে। সেই নাম্বার অনুসারে আপনি যদি আবেদন করেন একটা নির্দিষ্ট দূতাবাসের কাছে, আপনি যে দেশে থাকেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে লোন পেয়ে যেতে পারেন। এবং কি আপনার একটা সন্তান মেধাবী, এখন তাকে বৃত্তি দেওয়ার দরকার, তার বৃত্তি দেওয়ার দরকার। এখন দেখা গেছে কি, তারা ক্যাটাগরি অনুসারে লোক নিচ্ছে বৃত্তি দেওয়ার জন্য, ছেলেপেলেদেরকে নিচ্ছে বৃত্তি দেওয়ার জন্য। আপনি যদি আপনার দূতাবাসে আবেদন করেন, আমার একটা ছেলে আছে, সে খুবই মেধাবী, তার বৃত্তি দেওয়া দরকার, তখন কিন্তু আপনার ছেলে কিন্তু একজন মানে প্রবাসী হিসাবে আপনার ছেলে কিন্তু ছাড় পাবে, কোটা পাবে, সে কিন্তু সেখানে বৃত্তি দিতে পারবে। আমি খুব সহজে বলতেছি, ছোট ছোট করে বলতেছি। ধরেন আপনার এক আত্মীয় বিদেশের মাটিতে থাকে, এখন বিদেশের মাটিতে থাকা অবস্থায় সে মারা গেছে। এখন বাংলাদেশ এয়ারপোর্টে নেওয়ার পরে আপনাকে কিন্তু সমস্ত খরচ বহন করতে হয়। এখন তার যদি এই ধরনের একটা কার্ড থাকে, তাকে বাংলাদেশ এয়ারপোর্টের পক্ষ থেকে, হ্যাঁ, 25,000 টাকা দেওয়া হবে। যে লোকটি মারা গেছেন তাকে 25,000 টাকা দেওয়া হবে, এবং কি তার লাশ গ্রামের বাড়িতে পৌঁছানো পর্যন্ত যা খরচ লাগে সব কিন্তু গভর্নমেন্ট বহন করবে, যদি এই কার্ডটা তার কাছে থাকে। বুঝতে পেরেছেন? আপনি যদি বিদেশের মাটিতে থাকা অবস্থায় আপনার যদি কোনো মানে অঙ্গহানি হয়, আপনি আর কোনো কাজ করতে পারতেছেন না, আপনি বাংলাদেশে যাওয়ার আগে আপনি দূতাবাস কিংবা বাংলাদেশে যে দূতাবাস আছে সেই দূতাবাসে গিয়ে আপনি এই কার্ডটা দেখিয়ে আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, এই কার্ডটা দেখিয়ে আবেদন করতে পারবেন, আমার অঙ্গহানি হয়েছে, আমি এখন কাজ করতে পারতেছেন না। তখন কিন্তু আপনি এক ধরনের ভাতা পাবেন। কি ভাতা পাবেন? হ্যাঁ, আপনি প্রবাসী ভাতা পাবেন। আপনার অঙ্গহানি হয়েছে, কার্ডটা কিন্তু আপনাকে শো করা লাগবে। কার্ডটার অনেক উপকার, অনেক উপকার এই কার্ডটার। কার্ডটা আপনি করে রাখবেন। ধরেন আপনি বাংলাদেশে নেই, আপনার স্ত্রী এবং কি আপনার ছোট বাচ্চা কাচ্চারা বাংলাদেশে আছে, আপনার পাড়া প্রতিবেশী একজন আপনার জায়গা মেরে খেয়ে দিচ্ছে, তারা অবৈধভাবে আপনার জায়গা দখল করে নিচ্ছে, আপনার নামে কেস দেওয়ার চেষ্টা করতেছে। এখন আপনি কি করবেন? আপনি যেই দেশে আছেন সেই দেশে যে দূতাবাস আছে সেই দূতাবাসে আপনি যাবেন। সেই দূতাবাসে গিয়ে বলবেন, আমি একজন প্রবাসী, আমার স্ত্রী ছেলেপেলে বাড়িতে আছে, তাদের উপরে আক্রমণ করতেছে আমার প্রতিবেশী, তারা এমনকি আমার জায়গাটাও মেরে খেয়ে দিচ্ছে। এভাবে যদি আপনি আবেদন করেন, আপনি এই কার্ডটা দেখাবেন, কার্ডের পিছনে নাম্বার আছে, নাম্বার দিয়ে তারা কিন্তু ওখানে যে থানা আছে সে থানাতে কিন্তু তারা একটা রিপোর্ট দেবে। দেখবে সে থানার পক্ষ থেকে, ওই দূতাবাসের মানে ইয়ের পক্ষ থেকে আপনার সন্তানকে, আপনার মানে ফ্যামিলিকে তারা হেফাজত করবে। এবং কি তারা যে কেস করছে কি কারণে, ওরা প্রয়োজনে আপনার উকিল নিয়োগ করে, হ্যাঁ, ইয়ে লড়বে, আপনার পক্ষ থেকে লড়বে। বুঝতে পেরেছেন? এই কার্ডটা আপনারা এত অবহেলিত মনে করবেন না। অনেকে বলতেছেন, ভাই বিদেশে আসছি 10 বছর, 10 বছর মানি ব্যাগে এই কার্ডটা ফালিয়ে রাখছি, এই কার্ডটার কোনো উপকার বুঝতেছি না, কেন আমাদেরকে এই কার্ডটা দেওয়া হয়েছে? এই কার্ডটার উপকার তখন আপনি বুঝবেন যখন আপনি কোনো বিপদে পড়বেন। এবং কি এই কার্ডটার উপকারিতা যদি বুঝতে হয়, এই কার্ডটাকে আপনি যথাযথভাবে সম্মান করে এই কার্ডটা আপনার মানিব্যাগে আপনাকে রেখে দিতে হবে। এই কার্ডটার অনেক উপকার। আপনি যদি ইউটিউব ফেসবুকে গিয়ে সার্চ দেন, দেখবেন যে এই কার্ডটার কী কী উপকার, সমস্ত কিছু কিন্তু তথ্য আপনার সামনে চলে আসবে। হয়তোবা আমি এখানে বিস্তারিত বলতেছি না, শুধুমাত্র এটাই বলবো যে কার্ডটা আপনাকে বানিয়ে নিতে হবে। এখন আপনি যদি একজন অবৈধ ব্যক্তি হন, তাহলে আপনার কাছে তো এই কার্ডটা নেই, হয়তোবা আপনি সাগর দিয়ে আসছেন, নয়তোবা নদী দিয়ে আসছেন মালয়েশিয়াতে, হয়তোবা অন্য কোনো কান্ট্রিতে অবৈধভাবে গেছেন, কিন্তু কার্ডটা তো আপনার কাছে নেই। এখন আপনি কি করবেন? কারণ আপনি একজন বাংলাদেশি নাগরিক, আপনাকে এটা করতে হবে যে আপনার যে পাসপোর্ট আছে, পাসপোর্টের ভিসা আছে, সে ভিসা সহকারে আপনাকে আমাদের দূতাবাসে যাওয়া লাগবে। এবং কি আপনার যে জন্ম নিবন্ধন আছে, মানে ইংলিশটা স্মার্টটা, সেই জন্ম নিবন্ধন কার্ডটা নিতে হবে। আপনার এলাকার চেয়ারম্যান মেম্বারের সার্টিফিকেটটা নেওয়া লাগবে, তাদের যে একটা ইয়ে আছে সেটা কিন্তু সার্টিফিকেটটা নেওয়া লাগবে। এগুলো সকল কিছু যখন আপনি প্রেজেন্ট করবেন, তখন আপনার কাছে আপনাকে এই ধরনের একটা তারা কার্ড দেবে। হয়তো দুই একদিন সময় লাগবে, এই ধরনের একটা কার্ড দেবে। কার্ড দেওয়ার সময় হয়তো কিছু চার্জ নিতে পারে, কিছু টাকা নিতে পারে, কত টাকা নেবে সেটা আমি জানি না, এক এক দেশের এক এক নিয়ম। কিন্তু এই কার্ডটা আপনি বানিয়ে রাখবেন। আমি একজন প্রবাসী হিসেবে বলতেছি, আমি এই ধরনের অনেক ভিডিও দিয়ে থাকি যেগুলো মানুষকে সতর্ক করে। এই কার্ডটি আপনি বানিয়ে রাখবেন। এই কার্ডটা আপনার কাছে অবহেলিত এখন মনে হতে পারে, একটা সময় দেখা গেছে কি এই কার্ডটা আপনাকে মানে এই এটাকে কি বলে, সোনার হাঁস আছে না, ওই যে ডিম পাড়া সোনার হাঁস আছে না, এই ধরনের এইভাবে মনে হতে পারে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।